নদীতে পাঁচজন লোক গোসল করতেছে, কেউ সাঁতার কাটছে, কেউ ডুবাইতেছে, কিন্তু কারো চুল ভিজল না। কিভাবে? কারণ তারা সবাই ছিল টাক মাথা, তাদের মাথায় চুল ছিল না, তাই চুল ভিজল না। কোন বই কোনো ক্লাসে পড়ানো হয় না, কিন্তু সেই বই থেকে লক্ষ লক্ষ টাকা পাওয়া যায়? এটা হলো চেক বই। গতকাল একটি ঘরে একটি শিয়াল ও তিনটি মুরগি ছিল, তাহলে ওই ঘরে এখন মোট কয়টি প্রাণী আছে? শুধু একটি প্রাণী আছে, শিয়াল, কারণ শিয়াল মুরগিগুলো খেয়ে ফেলেছে। কোন প্রাণী ছোট বয়সে চার পায়ে হাঁটে, যৌবন বয়সে দু পায়ে হাঁটে এবং বৃদ্ধ বয়সে তিন পায়ে হাঁটে? মানুষ। ছোট বয়সে হামাগুড়ি দিয়ে হাত পা সহ চার পায়ে হাঁটে, যৌবন বয়সে শুধু দু পায়ে হাঁটে এবং বৃদ্ধ বয়সে একটি লাঠি সহ তিন পায়ে হাঁটে। কোন জিনিস মহিলারা সবাইকে দেখায় কিন্তু স্বামীকে দেখায় না? বিধবার সাজ।